আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে ভ্যানিলা কেকের রেসিপি প্রথমে আমি নিয়ে নিছি ময়দা দিয়ে দিচ্ছি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটি আমি রেডি করে নিচ্ছি এখন আমি নিয়ে নিছি একটা ব্লেন্ডার জার দিয়ে দিচ্ছি পাঁচটা মতো ডিম সয়াবিন তেল স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি ভ্যানেলা দিয়ে এ পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নেব এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে এখন আমি সেই আগের মিশ্রণটি অল্প অল্প করে দিয়ে আলতো হাসি হাতে মিশিয়ে নেব এই তো আমার ব্যাটারটি রেডি এখন আমি আগে থেকেই তেল ব্রাশ